দীর্ঘদিন পর দেশে ফিরলেন সিনিয়র সাংবাদিক শফিক রেহমান। শফিক রেহমানের স্ত্রী তালেয়া রেহমানও তার সঙ্গে ছিলেন। রোববার দুপুরে বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন তিনি। এ সময় বিমানবন্দরে তাকে করতালি ও ফুল দিয়ে শুভেচ্ছা জানান সাংবাদিক নেতৃবৃন্দ এবং বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। দীর্ঘদিন পর দেশে ফিরে সহকর্মীদের কাছে পেয়ে আবেগ আপ্লুত হয়ে পড়েন শফিক রেহমান। সাংবাদিক শফিক রেহমান আওয়ামী লীগ সরকারের নির্যাতনের শিকার হয়ে দু হাজার আঠারো সালে দেশ ছাড়েন। দীর্ঘ ছয় বছর পর দেশে ফিরলেন তিনি। দেশবাসীকে লাল গোলাপের শুভেচ্ছা জানিয়ে শফিক রেহমান বলেন, দেশে ফিরে শেখ হাসিনার অভাব খুব অনুভব করছি। তার পিতা ও তাকে উপাধি দিয়েছি, একজন বীর পলাতক শ্রেষ্ঠ ও বীর পলাতক উত্তম। আমি তার মৃত্যুদণ্ড চাই না, মৃত্যুদণ্ডের বিরুদ্ধে সবাইকে বিজয়ের শুভেচ্ছা। আমি একাত্তরে দেশে ফিরতে পারিনি, এবার দেশে ফিরলাম। ব্যক্তি পূজা বন্ধ করুন, ব্যক্তি পূজা ইসলাম ধর্মের বিরোধী, দেশটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। গত বছরের সতেরোই আগস্ট তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়কে অপহরণ করে হত্যার ষড়যন্ত্রের মামলায় সাংবাদিক শফিক রেহমান ও দৈনিক আমার দেশের ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমান সহ পাঁচ জনের সাত বছর করে কারাদণ্ড দিয়েছিলেন ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Asaduzzaman Noor. এর আগে দু হাজার পনেরো সালের তিন আগস্ট পল্টন থানায় মামলাটি করেছিলেন পুলিশের একজন কর্মকর্তা। ওই মামলায় দুই হাজার ষোলো সালের ষোলোই এপ্রিল গ্রেফতার হয়েছিলেন শফিক রেহমান। পরে জামিনে মুক্তি পেয়ে তাকে দেশ ছেড়ে চলে যেতে হয়। Timeline desk, Dhaka.